আসসালামু আলাইকুম প্রিয় খামারি বিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার হাতে আজকে যেটি দেখতে পারতেছেন এটি হচ্ছে স্প্রিং নোজ হোল্ডার। তো আপনাদের শখের গরু ষাঁড় গরুকে আপনারা অনেক সময় কন্ট্রোলিং করতে পারেন না। কন্ট্রোলিং করার জন্যই আমরা এই নোজ হোল্ডারটি নিয়ে এসেছি। তো এই নোজ হোল্ডারটি অত্যন্ত সুন্দর, নাকে ছিদ্র ছাড়াই আপনারা ব্যবহার করতে পারেন। এটা অরিজিনাল চায়নার নোজ হোল্ডার। তো এটি কিভাবে ব্যবহার করবেন, তো এখানে দেখতে পারতেছেন এখানে একটা স্প্রিং আছে। স্প্রিংটা এদিকে টান দিলে এটা আপনার এখানে স্পেস হয়ে যাবে। তো স্পেস হওয়ার পরে আপনারা গরুর নাকের ভিতরে দিয়ে এই স্প্রিংটা এইভাবে তুলে দিবেন। দেওয়ার পরে আপনি যখন যতই টানাটানি করেন না কেন এখানে এটা কখনোই ছুটবে না। এটা আপনারা এইভাবে গরুর নাকের ভিতরে দিয়ে যদি এরকম করে টান দেন, এরকম করে টান দেন, এটা কখনোই এদিকে বের হওয়া আসার কোনো সুযোগ নাই। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেইছেন এটা অনেক হেভি, অনেক শক্ত এবং মজবুত। তো গরুকে নাকের ছিদ্র ছাড়াই এটি ব্যবহার করতে পারবেন, কোনো ব্লিডিং হবে না বা কোনো ইনফেকশনেরও ভয় নাই। তো প্রিয় দর্শক, এটি যদি আপনারা পেতে চান তাহলে দয়া করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই স্প্রিং নোজ হোল্ডারটির অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।